নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো অনেক দিন পর একটা শপিংয়ের ভিডিও দেবো। এই দেখো আমার মাথার কাছে সব আছে, এই যে ফ্লিপকার্ট থেকে অনেকগুলো পার্সেল মাঙিয়েছি, সব এসেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার একটাই কারণ, আবার আমরা সামনে কিছুদিন পরে ঘুরতে যাব, তার জন্য একটু কেনাকাটা হচ্ছে। তো চলো এইগুলো তোমাদের এখন যাব শপিং মলে কিছু কেনাকাটা করতে, মেয়ের কিনবো আজকে। দেখা যাক কি পাই আর না পাই, সবটাই তোমরা দেখতে পাবে। আর ঘুরে এসে তারপরে তোমাদেরকে এইগুলো আনবক্সিং করে দেখাবো। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। এইটাই নতুনটাই না ম্যাক্সেই যাবে। এখন নটা বাজতে দশ মিনিট বাকি, আমরা এখন শপিং মলে এসেছি। দেখা যাক কি পাওয়া যায়, কোন মলে ঢুকতে দেয়। প্যান্টালুন্স, ট্রেন্ডস, ওপরে আছে ম্যাক্স, নিচে আছে জুডিও। চলো যা যাক। এখানে দিচ্ছে offer, buy two get two. এটা ওই যে সামনে বলছে জুডিও যাবে না, জুডিও ভালো না। চলো, হ্যাঁ নতুনটা যদি না পাই আবার পরে আসবো, কি আছে। চলো যা যাক, ম্যাক্সেই যাই আগে। ওটাই ঢোকা হয়ে গেছে, এটা ম্যাক্স। ম্যাক্সেই সাধারণত যাই হয়, ম্যাক্স নয় জুডিও। তা এইটা আমরা যখন দেশে গেছিলাম তখন ওপেন হয়েছে দুর্গা পুজোর সময়, এটা এখনও একবারও যাইনি। তো যাই দেখি এটার ভেতরে কি আছে। আর এটা হচ্ছে আমাদের কার্নুলের city square mall, city square mall. এদের আছে কি জানি না, ঢুকে তো পড়েছি, দেখা যাক ঘুরে ঘুরে। এদিকে ছেলেদের, এগুলো সব মেন ছেলেদের, তাই ওগুলো বড় বড়। নতুনটায় গিয়েছি কিন্তু নতুনেতে বাচ্চাদের নেই, খালি বড়দের। চলো ম্যাক্সেই যাই। এখানে আমার ননির প্যান্ট পাওয়া যাবে, দেখো অনেক প্যান্ট এসেছে, কালার দেখ ওইখানেই আছে, পছন্দ করো, কিন্তু সাইজ নেই। হয়ে গেছে তোর? আর কি বাকি আছে? চ এবার আমার চুড়িদার দেখে, ওগুলো সব বড়দের, এই হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেল। ব্যাগ নেবে? ওইটুকু ব্যাগে কি ধরবে?
বিশাল মার্কেটে তো এমনিতেই ভাঙা ভাঙা পড়েছিল। হ্যাঁ, এখানে buy two get two, buy two get two নিলে আবার ফেসে যাওয়া হবে।
কেন?
আরও দুটো নিলে আরও দুটো কিনিবি, খুঁজে পাবি না। এই দেখো,
বড় ভাইয়ে
নেই হোনা, ক্লোজ হয়ে গেছে সব, close. Pantaloon close, Max close, সব ক্লোজ। জুডিও এখনো খোলা আছে। কেনাকাটা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। কিন্তু কি কিনেছি সেইগুলো কিন্তু আজকে দেখাবো না, আজকে খালি যেগুলো পার্সেল এসেছে সেইগুলোই দেখাবো। চলো বাড়ি যাওয়া যাক। দেখো মলটা, এখানে পাঁচিল মানে উঁচু করা ছিল, এই গাছগুলো লাগাচ্ছে বলে ভেঙে দিয়ে গাছ লাগাচ্ছে, তা নাহলে মধ্যিখান দিয়ে বাউন্ডারি দেওয়া ছিল। ভিআর কে সিল্ক না, এই গাছগুলো নিয়ে এসে এসে বসাচ্ছে তো। এটা হচ্ছে বড়লোকিয়া মার্কেট, এটা হচ্ছে পুরনো, সব থেকে পুরনো শপিং মল জ্যোতি মল। আর এটা হচ্ছে আইনক্স।
এনে
আইনক্স না, আইনক্স তো নেই মানু, আইনক্স তুলে দিয়েছে রে। এই দেখো।
বাবা।